ভালো আছো মামা?
না না,
শোনো শোনো, আরে তুমি আমার মামা হতো, তুমি তো মামা হও।
মামা
শোনো শোনো, আমি তো মামা, তোমার এই যে অপরিষ্কার পোশাক টোশাক আমরা খুলা তোমাকে চুলমুল কাটে একবারে সুন্দর ফ্রেশ করাই দিব আমরা। তোমাকে খাবার দিয়ে দেবো, এক বেলার খাবার দিয়ে দেবো। ওকে, নতুন জামা কাপড় দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ
ওই বাড়ির
সমস্যা নাই মামা,
যাও যাও যাও,
ঠিক আছে? চলো
আচ্ছা, আসেন দোকানে আসেন,
চলো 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 চলো
চল, আসেন আসেন,
আসেন ভাই, ওই যে ওখানে যাব।
চলো, সমস্যা নাই, চলো মামা, চলো চলো চলো
এই যে এখানে, এখানে আসেন,
আরে
চলো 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 মামা,
আসেন মামা, সুন্দর করে চুল কেটে তোমার খাবার।
এই যে এখানে যাও।
বসেন
মামা বসো।
বসেন বসেন বসেন
বসবো না ভাই,
বসেন মামা।
মামা,
এটা না কেমন।
দাঁড়াও,
মামা আরে যাবো তো, আমরা নিয়ে যাবো নি, সমস্যা নেই।
আরে যাবো ভাই।
আর মামা বসেন।
ধরো ধরো, বসেন বসেন
বসো
আরে বসো, আমরা নাই।
আরে না
এখানে, বসো বসো বসো, কাটে দেবো, বসো।
বসেন
কাল চুল কেটে দেবো, মুখ কেটে দেবো, তোমার সুন্দর ফ্রেশ করে দেবো, এই জামা কাপড় বদলাই দেবো, বসো, জামা কাপড় দিয়ে দেবো, বসো,
মামা, বসেন মামা,
আমাকে বসো,
নতুন
মামা
বয় বয়
টাকাও দেবো তোমাকে, বসো
টাকা দিব,
বয় বয়।
বসেন মামা,
না ভাই, বসবো না, ঠিক আছে।
500 টাকা দিব মামা। টাকাও দেবো।
বসো বসো
এ বসো পাগল, আমরা তো আছি।
আগে যান।
এই আমাকে চিনিস? এই বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ যান যান, শুরু করেন।
বসো বসো বসো,
এই বসো,
এই বসেন, সুন্দর করে।
বসো।
টেনশন নাই, তোমার নতুন ট্রাউজার, নতুন গেঞ্জি, তোমার খাবার দিন।
150 150 করতে পারি।
কত সুন্দর লাগছে এখন, দেখো তো কত সুন্দর হয়ে যাচ্ছে, সুন্দর করে ফেলাচ্ছি, দেখো তোমাকে একবারে ফ্রেশ ক্লিন করে দিব মামা।
মামা তুমি না খাওয়া যাচ্ছ মামা।
দেখি দেখি এদিক দেখি, হ্যাঁ
সুন্দর লাগে।
এদিক এদিক হও, হ্যাঁ তো মামা আরাম লাগছে না মামা? হ্যাঁ আরাম লাগছে
টাকা টুকু দিলে খাওয়ার কিনে খেতে পারবে?
হ্যাঁ ভাই,
আব্দুল করে যাবি কালাম সাহেবের বাড়ি।
মামা? আরাম লাগার কত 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 চুল সুন্দর করে কাটিয়ে দিচ্ছি একবারে।
সুন্দর করে দিবে কিন্তু, নায়কের মতো লাগে। রাস্তা থেকে নামাতো, রাস্তা থেকে নামাতো।
একটু একটু নড়াচড়া করো না, লড়াচড়া করো না মামা, নড়াচড়া করো না।
সুন্দর করে দিবে, কোনো ইয়ে
নড়াচড়া করে না মামা। ওকে দেখি, তোমাকে বললাম যে এখানে বসো, বসলে আমি একবার সুন্দর করে তোমাকে এই কাটিয়ে দেবো, কিন্তু বসলে না মামা, কি ঘটনা? দেখি ভুল ভুল করছে না।
আসলে দেখেন মামা হলো মানে আসলে চুরি, সে বিশাল চুরি করছে, মানে যে পাতের
মাথার পেন পায়ে আছে
এই যে পায়েও আছে দেখেন, হ্যাঁ দুই পায়ে আছে, দুই পায়ে, মানে
পরিবারে পড়া দিছে।
এখানে বসো, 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 একটু বসো, বসো।
শিকল পরানোর জন্য। মামা বসেন, বসেন মামা।
আমি তোমার এই পোশাক খুলে তোমাকে গোসল করে দিব।
টাকা দেন ইফতারি
টাকা আছে, টাকা আছে, দেখি তো কিছু আছে,
হ্যাঁ টাকা দিব, টাকা দিব।
না
দেখি দেখি কিছু আছে নাকি।
দেখা দিব মামা,
বাপরে সেই ফল, এই যে ইয়া ফল, না না ইয়া যে কচু।
এটা কি, এটা হলুদ নাকি? আচ্ছা হ্যাঁ, কুড়ি কচু নিয়ে ঘুরছে। একটু খুলো,
মামা এই যে প্যান খুলে গেছে, প্যান পরে দিছে।
না নতুন গেঞ্জি দিয়ে দেবো, এটা খুলো, বসো বসো, নতুন গেঞ্জি দেবো, গোসল করাই দেবো, লাও।
আচ্ছা রো ইয়া,
টাকা দেন।
দেখা দিব মামা,
দিব দিব, টাকা দিব, টাকা দিব, কাজ হলে টাকা দিব।
টাকা দিব, টাকা দিব, এই তো কাজটা হয়ে যায়, টাকা দিব, দাও, টাকা দিব, টাকা দিব, এটা নতুন দিয়ে
দেখে নিয়ে আসেন, দেখা দেওয়া লাগবে।
হ্যাঁ হাত ধরো নাকি?
দেবো, নতুন।
নতুন নতুন দিব সব, নতুন
বসো, একটু বসো, একটু বসো,
বসো বসো মামা, মামা একটু বসো মামা, গোসল দেওয়া দিব।
এক মিনিট বসো।
স্যান্ডেল দিব।
হলিডে কেটে দিই, বসো।
তোমার তো নায়কের মতো লাগছে গো,
সাইজ করে
সেই তারপর তুমি এরকম করছো কেন? নায়কের মতো লাগছে। সুন্দর করে তোমার এই সাইজ করে দিব। হ্যাঁ বসো, তুমি টেনশন করছো কেন? টেনশনের কিছু নাই। হ্যাঁ সেই সুন্দর লাগছে, নায়কের মতো লাগছে। আর এখন ঝামেলা, খালি ঝামেলা করছো। বসো
বসেন মামা, বসেন বসেন,
না না
বসো, আমি তোমার গোসল করাই দেবো, বসো।
গোসল করে দিব মামা।
ওইভাবে দাও, ওইভাবে দাও। এই এত সুন্দর করে দিতে বসতে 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 পাগলা, এখানে আমরা সবাই আছি।
না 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 না।
কিছু নাই।
সমস্যা নাই, তুমি হুদাই হুদাই ভয় করেছো আমার এখানে, বুঝলে? আমরা তো তোমার কিছু কমো না, বড় বড় খাইতে দিব, তোমার হলো টাকা দিব, বুঝছো? মামা খাইছো? খাবে না এখন? আমরা আবার তোমার খাবার দিয়ে দিব। আসলে এটা কি দিয়েছে দেখুন, এই তো বালা নাকি না কিসের এটা? এটা কে দিয়েছে তোমাকে?
হুম হুম
আটকে রাখেন।
হ্যাঁ বলো।
শিকল, শিকল দেওয়ার জন্য ওই বালাটা দেওয়া হয়েছে।
ওনার পায়েও দেওয়া আছে,
হ্যাঁ দুই পায়ে দেওয়া আছে। এই যে।
হাতেও দেওয়া আছে। আসলে কেন আমরা জানি না, তবে উনি অবশ্য একজন ব্রেন শটালা মানুষ, তাই ওনার হাতে পায়ে বেরি দেওয়া আছে।
বসো মামা বসো, পায়ের গুলা কাটে দিব, পায়ের গুলা কাটে দিব মামা বসো।
দাঁড়া করে মানুষ। এত সুন্দর করে দিচ্ছি তোমার, তারপর তুমি ঝামেলা করছো কেন? ঝামেলা করছো? এখানে বসো, বসো, টুলে বসো,
বসবো না মামা,
একেবারে গা পান
বসো, ভালো হয় টুলে বসলে ভালো হয়। টুল দিছি, বসো। এত সুন্দর আরামের জায়গা দিছি, বসতে করছি, বসো
বসবো না।
না, গা পান আরাম পাবেন।
বসো, বসবে না?
হালকা হালকা।
ধরো পানি শর্ট করবে, নিয়ে আসো।
এই মাথা দাও দাড়ি টাড়ি।
এত সুন্দর নায়কের মতো লাগিচ্ছে তুমি, তারপরে ঝামেলা করছ, ঝামেলা করছ, ঘটনা কি?
মামা একটু বসলে ভালো হয় মামা।
যাবো মা।
আচ্ছা নতুন জামা দিব মামা।
নতুন জামা দিব, তোমার পোশাক দিয়ে দিব।
ভিতরে একটু পানি আনতে হবে তো, ভিতরে
এদিকে পানি আনতে গেছে, পানি আনতে গেছে। মামা একটু পানি মেরে দিই।
পানি
আপনার এই পাশে টিউবওয়েল নাই? টিউবওয়েল নাই?
দিয়ে দাও।
লাগবে পানি।
পরিষ্কার করাচ্ছে, সাইড করে দাঁড়ান, সাইড করে দাঁড়ান, সামনে সাইড করে দাঁড়ান।
আসলে দেখুন বেরির অবস্থাটা দেখুন, এই দুই পায়েও আছে। কেন ভাই নাকি বেরি দিয়ে রাখছে জানি না, যদি আমরা জানি না কেমনে বলবো। এখানে একটু বসলে আমরা তোমার প্যান্টটা ভালোভাবে পরা দিতে পারি।
বস্তায় পাঠাবেন।
হ্যাঁ
ব্যাংকে
বসো, একটু বসো
বসো, প্যান্ট খোলা লাগবে।
খুলে আরাম।
বসো বসো, এক মিনিট লেগে বসো।
বস্তায় পাঠাবেন। না
আবার দাঁড়ায় আমি মামা।
দাঁড়াও, তোমার প্যান্টটা পরাই দিই, এক মিনিট লেগে বসো বসো বসো।
বসে বসে প্যান্টটা খোলা যাবে না।
আসলে তোমাকে আমরা বসাইতেই পারলাম না, কিন্তু বসো, একটু বসো, এই প্যান্টটা পরা লাগবে তো।
না।
ইমরান প্যান্টটা খোলো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, প্যান্টটা খোলো, এক পা চারো।
সে বেরিয়ে পড়াইছে, একবারে ঝালাই মেরে দিছে, বেরি দিয়ে একবারে ঝালাই মেরে দিছে।
মামা এটা পড়ো।
হে মামা, তোমার তো নায়কের লাগান লাগছে গো, সে নায়কের লাগান লাগছে। এখন তো ঝামেলা করলে একটু বসলেও না। হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। এনার বর্তমান লোকেশন জন্তিপুর, দয়ারামপুর, বাগাতিপাড়া, নাটোর।
আমাদের চ্যানেলের নাম ম্যাড ক্লিন অর্গানাইজেশন।
হ্যাঁ ঠিক আছে।